দলনেত্রী শেষ কথা, তিনি চেয়ারম্যান। আমি খুশি যে অভিযোগ করেছিলাম সেটাকে মুখ্যমন্ত্রী মান্যতা দিয়েছেন। শোকজ মানে সাসপেন্ড নয়, নেত্রী এদিন সেই বার্তাই দিয়েছেন। আমাদের অভিযোগ জানানোর জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়েছে, এবার থেকে সেখানেই অভিযোগ জানাবো। মঙ্গলবার এমনটাই জানালেন তৃণমূলের বিতর্কিত বিধায়ক humayun kabir.
তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি দলের চেয়ারপারসন। আমি বিগত কয়েকদিন যে ধরনের কথা বাইরে বলেছিলাম সেটা আমার অনেকটাই ভুল হয়েছে। সেটা আমার শোকজের উত্তরে আমি সেটা স্বীকার করেছি যে ইচ্ছা কিন্তু এটা করা হয়নি, অনিচ্ছাকৃত এই ভুলের জন্য আমি অ্যাপোলজিও চেয়ে নিয়েছি। কিন্তু সেই সঙ্গে কালকে আমার গর্ব হয়েছে যে তিনি এটাও ক্লিয়ার করেছেন যে ডিসিপ্লিনারি কমিটি যেটা হয়েছে সেই কমিটির আসল উদ্দেশ্য কাউকে বহিষ্কার করা না, আসল উদ্দেশ্য হচ্ছে যে দলের গাইডলাইন মেনে সবাই যাতে ঠিকঠাক করে দলকে আরো সংগঠিত রাখে এবং সুসংগঠিত সংগঠিত রেখে দলের কাজ করে। এমন কোনো বক্তব্য বেফাঁস কেউ বলা যাবে না যেটাতে দল ক্ষতিগ্রস্ত হবে বা দলের সম্মানহানিকর হবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।